আসসালামু আলাইকুম, চলে আসলাম মৌখাড়া জালের হাটে। এটা আমাদের এলাকায় হলো তৈরি জাল বলে আর কি, খেপলা জাল বা ঝাঁকি জাল, এই জালই বলে। এবং আমাদের এই হাটে পাইকারি দরে জাল কেনা বেচা হয় এবং এখানে আপনার হলো জালের পাশ ভেদে দাম আর কি কম বাড়া আছে। এবং এইমাত্র আমাদের এক ভাই সে জাল ক্রয় করলো, তারা জাল দেখতেছে যে কি ধরনের। ভাই আসসালামু আলাইকুম, আপনাকে জাল কিনতে আইছেন?
হ্যাঁ দাদা,
ভাই জাল দাম কেমন?
তাহলে দাম তাহলে দুইশো, তিনশো, চারশো।
হ্যাঁ, আপনার এগুলা কি আপনার এই মাছ মানে কি ছোট ছোট মাছ, ছোট মাছ ধরার জন্যে?
হ্যাঁ, মাছ মারবো এই ছিপ জাল দিয়া।
আপনার বাসা কোথায় কে ভাই?
বাসা গুরুদাসপুর,
গুরুদাসপুর। গুরুদাসপুর কোথায়?
তেলটুবি গ্রামের নাম।
তেলটুপি গ্রামের নাম। বাহ, তার মানে আপনারা ওই মকিমপুর বিলে মাছ মারবেন, চাকলের বিল।
হ্যাঁ, মকিমপুর চাকল বিল, চলন বিল, চলন বিলে।
হ্যাঁ ঠিক বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, এইমাত্র আমাদের এক বড় ভাইয়ের কাছে আমরা চলে আসলাম। বড় ভাই জাল নিয়ে বসে আছে এবং দেখতেই পাচ্ছেন জালের মোটামুটি একটা পশা আর কি, যে আমাদের এখানে তৈরি জাল, ঝাঁকি জাল ও খেপলা জাল, এই জালগুলো এখানে খুবই সুন্দর পাইকারি মূল্যে কিনতে পাওয়া যায়।
বারোশো টাকা।
ভাই আপনার হলো জাল হলো এখানে কত টাকার থেকে কত টাকার মধ্যে জাল কিনতে পারবে?
আপাতত মনে করেন দুই হাজার পঁচিশশো।
দুই হাজার পঁচিশ টাকা হলে আপনার মোটামুটি ভালো আকারে একটা তৈরি জাল কিনতে পারবে। আর
মাল হবে।
এগুলা হবে না? এগুলা আপনার লম্বা কয় হাত আছে ভাই?
এগুলো আছে মনে করেন বারো, চোদ্দ, আঠারো, বিশ, এগুলো ষোলো, সতেরো, বিভিন্ন রকমের আছে।
এগুলা একবার তো দেখছি ছোট পাশ খুবই।
হ্যাঁ, এগুলো একবার ছোট পাস, একবার ছোট পাস হবে।
আপনারা যারা দূর দূরান্ত থেকে পাইকারি জাল কিনবেন তারা চাইলে চলে আসতে পারেন মৌখাড়া হাটে, এবং মৌখাড়া হাটে যথেষ্ট পরিমাণ জাল ক্রয় বিক্রয় হয়। আমরা আমাদের এই হাটে জাল কেনা বেচা হয়। এখানে একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে আমাদের এই হাটে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা পর্যন্ত জাল এখানে ক্রয় বিক্রয় হয়। আপনাদের যদি জাল যদি আমি দেখাই যে এইখানে এই যে আমাদের জালের সঠিক পরিমাপ করা হচ্ছে যে কয় হাত জাল আমরা ক্রয় করব। ভাই কয় হাত আছে জাল এটা? চাচা কয় হাত হলো জাল এটা? দাম কেমন এইগুলার জালের? দুইশো আশি টাকা। এগুলা হলো মানে কি করা জাল এগুলা? ও এগুলা হলো ধর্ম জাল, ওই সাইডটা করে দিয়ে টাইন টাইন তোলে মাছ ধরে এটা।
যারা আপনারা পাইকারি জাল ক্রয় করতে চান তারা এখানে চলে আসতে পারেন মৌখাড়া হাটে। এখানে জালের পাশাপাশি আপনারা জাঁকই, মানে ঠেলা জাল যাকে বলা হয় জাঁকই, তারপরে আপনার বাঁশ দিয়ে করে খুনি জাল, এই ধরনের জালগুলো এখানে পাওয়া যায় এবং মাছ ধরার নেট এটাও পাওয়া যায়। এবং আমাদের এইখানে আর একটা দোকান আছে যে যারা পাইকারি জাল ক্রয় বিক্রয়ের সাথে যুক্ত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
জাল কে জাল বর্ষার পানি বাড়ার সাথে সাথে জাল কি বেচা বাড়তেছে?
বেচা তো একটু বাড়া লাগে, এখনো বাড়ে নাই, কিন্তু বাড়া লাগবে।
মানে আশা করা যায় যত বেলা হবে যত বেলা হবে বিক্রয় একটু বাড়বে
হ্যাঁ, একটু বাড়ার কথা।
না লোক। আজকে আমাদের এখানে মোটামুটি আবহাওয়াটা খুবই খারাপ, সমুদ্রের নিম্নচাপ চলতেছে। তারপরেও আমাদের এখানে জাল কেনা বেচা থেমে নেই, কারণ আমাদের ভারী বৃষ্টি হওয়া পাত হওয়ার ফলে এই এলাকায় বন্যার সৃষ্টি হয়েছে এবং বন্যার সৃষ্টি হওয়ার ফলে মাছ ধরার জন্য জালের চাহিদা বেড়ে যায়। এবং আপনাদের যদি দেখাই আর একটা বিষয়, সেটা হলো যে আমাদের এখানে তৈরি জাল কিন্তু কিনতে পাওয়া যায়, বা যেটাকে আমরা বলি হলো
এটা খেবলা, খেবলা বাবা, খেবলা।
খেপলা জাল বা তৈরি জাল বা ঝাঁকি জাল, এলাকা ভেদে এই জালগুলোর নাম। আচ্ছা, এইগুলার জালের দাম কেমন?
না না, এটা দুইয়ের উপরে।
সুবিধা হলো খালি তোমার বুঝতে হবে।
এই এই জালগুলোর যে পাশ দেখা যাচ্ছে, যে ছোট ছোট পাশ, এগুলোর দাম কেমন?
এটার দাম সর্বনিম্ন দুই হাজার টাকা।
এই তার মানে আপনার হলো এই যত ছোট পাশ হবে দাম তত বেশি হবে।
দাম বেশি হবে, হ্যাঁ বেশি হবে।
আর যখন আমি একটু পাশ একটু বড় নিতে যাবো তখন আমার দেখা যাচ্ছে যে এটা ষোলোশো টাকা।
তাহলে আপনার দামটা কম হবে। এটা হলো ষোলোশো টাকা।
এটা ওজন কতখানি হবে? হবে চার কেজি।
ওজন হবে মোটামুটি চার কেজি,
আর লম্বায় আট হাত।
লম্বা আটার
এগুলা খুব ভালো চাহিদা আছে তাই না বাজারে?
মোটামুটি চলে।
মোটামুটি আমাদের এই এলাকার মোটামুটি চলনবিল অধ্যুষিত এলাকায় মোটামুটি যারা পাইকারি এই ধরনের জাল, অর্থাৎ ঝাঁকি জাল, তৈরি জাল বা ওই যে নদীতে মাছ মারার লাগিয়ে হলো ছিপ জাল ও ধর্ম জাল, এগুলো আমাদের এখানে কিনতে পাওয়া যায় এবং মোটামুটি দামও মোটামুটি খুব ভালো, নিজস্ব চাহিদার মধ্যে পাওয়া যাবেন।